আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব chicken maharani. ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি 500 গ্রাম চিকেনে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। মাংসগুলোকে হাত দিয়ে উপর নিচ করে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে মাংসগুলোতে ভালোভাবে লবণ লেগে যায়। এবার আমি প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হলে এবার আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, জয়ত্রী আর এলাচ দিয়ে সবগুলোকে সামান্য নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর দিয়ে দেব মেখে রাখা মাংস। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। তার ফাঁকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য গ্রাইন্ডারে পোস্ত, ভাজা বাদাম, কাজু বাদাম, কাসুরি মেথি, কাঁচা লঙ্কা আর টক দই দিয়ে পেস্ট বানিয়ে নেব। প্রায় 2-3 মিনিট পর সামান্য নাড়াচাড়া করে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব তৈরি করে রাখা পেস্ট। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট পর দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এবার আমি দিয়ে দেব তৈরি করে রাখা টমেটো পেস্ট। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে 5 মিনিট রান্না করে নেব। দেখো বন্ধুরা, তেল ছেড়ে এসেছে। আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। এবার আমি গ্রেভির জন্য 1 কাপ দুধ দিয়ে দেব। আবারও আমি সামান্য নাড়াচাড়া করে 5 মিনিট আবারও রান্না করে নেব। 5 মিনিট পর ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি স্বাদ ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি আর 1 চামচ ঘি দিয়ে দেব। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো রান্না করে নেব, যাতে ঘিয়ের ফ্লেভারটা বেরিয়ে আসে।
দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।